এই কলিজার টুকরা বেটা, 1 নম্বরে বলেছেন, তুমি শিরক করিও না, লা তুশরিক বিল্লাহ, ইন্না শিরকা লা যুলমুন আযীম। বেটা রে, খবরদার, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কাউকে জড়িত করো না, কাউকে মিলায়ও না, আল্লাহর জায়গাতে কাউকে স্থান দিও না বেটা। তুমি যদি স্থান দিয়ে দাও, এটা হবে মারাত্মক এত বড় গুনাহ। আর ইয়ার থেকে গুনাহ কিন্তু বড় হয় না বেটা রে। খবরদার, তুমি আল্লাহর সঙ্গে শিরিক করবে না। বেটাকে বারবার করে হযরতি লোকমান হাকিম এই কথাটি বলেন, হতভাগা মুসলিম সমাজ, আমরা কি বলতে পারছি? পারে না, পারে না, পারে না। বেটা যাই হোক তাই করে চলে যাচ্ছে, বেটি যাই হোক তাই করে চলে যায়। ঘন্টার পর ঘন্টা আলাপ আলোচনা, মোবাইলের দ্বারা গল্প করে, আলাপ আলোচনা করে। হতভাগা মুসলিমের দল, হযরত লোকমান হাকিম এক কথায় বলছে, বেটারে, শিরিক করিও না। আল্লাহর পথে দাওয়াত দিতে গিয়ে আবার বলছে, বেটা, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। বেটা রে, দ্বিতীয় নম্বর তোমাকে নসিহত করলাম বেটা, তুমি সালাত আদায় করিও, তুমি নমাজ আদায় করিও। নমাজের সময় যখন হয়ে যাবে, তখন তুমি নমাজ আদায় করে নেবে বেটা। তারপরে বলছেন, বেটা রে, ওয়ামুর বিল মারুফ, তারপরে তুমি কি করবে? তুমি কি করবে? ভালো কাজের আদেশ করবে, কিন্তু অবৈধ কাজে তুমি বিরত থাকার কথা বলবে, নিষেধ করবে বেটা। যেটা ভালো কাজ হবে সেটা করতে আদেশ করবে, যেটা খারাপ কাম হবে, শরীয়ত বিরোধী কাজ হবে, সেই কথাটি তুমি লোককে বলবে। খবরদার বেটা। ইন্নার পরে বলছেন, ওয়াসবির আলা মা আসাবাকা। বেটা, তুমি জেনে রাখো, তোমার প্রতি যদি বিরাট বড় মুসিবত চলে আসে বেটা রে, তুমি ধৈর্য ধরে নেবে, তুমি সাবর করে নেবে, এটাই তোমার জন্য ভালো হবে বেটা। ইহকালে তোমার লাভ হবে, আর পরকালে তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রাখবে। কেউ না, ধৈর্যটা অত সহজ নয়। মানব জাতি আজকালকার জামানাতে ধৈর্য ধারণ করতে পারে না। ধৈর্যটা এমন জিনিস, ধৈর্যটা এমন জিনিস বলার সীমা নয়। যারা ইহকালে ধৈর্য ধরে পৃথিবীর বুক থেকে চলে গেছে, শ্রোতাবৃন্দ, তারা জেনে রাখেন, খুব ভালো জায়গাতে আছেন। আপনার মধ্যে যদি ধৈর্য না থাকে, শয়তান আপনার প্রতি সব সময় যদি লেগে থেকে যায়, তাহলে আপনি ধৈর্য ধারণ করতে পারবে না। বেটাকে এক এক করে বলে চলে যাচ্ছি। কিসের?